শিকুর বাবা শিকুকে খুঁজতে আসলো। তখন শিকুকে দেখে বলল, শিকু কোথায় ছিলে তুমি? তোমাকে খুঁজতেছি, তুমি এখানে?
হ্যাঁ বাবা, আমি এখানে।
শিকু বাসায় চলো, রিকু বাসায় আছে, ঘরে খাবার রেখেছি, খাবার খেয়ে নিও। শিকু আর রিকু।
হ্যাঁ বাবা, খেয়ে নিব খাবার, আমি সব খাবার খেয়ে নেব, আমি রিকুকে দেব না, আমি সব খাবার খেয়ে নেব।
এই বলে শিকু সব খাবার খেয়ে নিল, রিকুর জন্য কোনো খাবার রাখলো না। এই বলে বাবা চলে গেল। অনেক চিন্তা তার দুই ছেলেকে নিয়ে। কৃষিকাজ থেকে অল্প আয় করে আর দিন আনে দিন খায়।
এই কি, শিকু তো সব খাবার খেয়ে ফেললো, আমি খাবো কি?
শিকু খাবার দেখে নিজেকে সামলাতে না পেরে রিকুর খাবার খেয়ে ফেলেছে। শিকুর খাবার খেয়ে দেখে রিকু বলল,
খা শিকু, বেশি বেশি করে খা, আমিও তোর এক সময় সব খাবার খেয়ে ফেলবো। এতগুলো খাবার বাবা, আমি সব খেয়ে ফেলবো, আর রিকুকে খাবার দেব না।
এই বলে রিকু খাবারের দিকে তাকিয়ে থাকলো আর মনে মনে রাগ করতে থাকলো।